আসসালামু আলাইকুম। আজকে এফজেড এই বাইকটায় ফুল ডিকেল কালার স্টিকার করব। এই যে ডিকেল কালার স্টিকারটা করে নিয়ে এসেছি। এই যে ডিকেল কালার স্টিকারটা দেখতে পাচ্ছেন, এটা এফজেড এই যে বি ফোর বাইকটায় করব আমরা। সম্পূর্ণ করা শেষ হলে আপনাদেরকে দেখাবো কিরকম লাগতে আছে। এই যে দেখেন, এটা করা করে নিয়ে এসেছি। এটারে এই যে বাইকটা লাগাবো, বাইকটা ফুল বাইকটা ব্ল্যাক কালার বাইক। এই যে বাইকটা লাগাবো, লাগানোর সময় আপনাদেরকে দেখাবো কিভাবে লাগাইতে আছি আমরা বাইকটা। যদি আপনারা লাগাতে চান আমাদের কাছে চলে আসতে পারেন। এই যে আমরা স্টিকার ফুল বাইকে মারছি, একটু আগে যে দেখাইলাম আমরা যে এফজেডটা ফুল ম্যাট ব্ল্যাক ছিল, এই ম্যাট ব্ল্যাক বাইকটায় এই যে ফুল গাড়িতে গ্রাফিক্স মারা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গাড়ির লুকটাই পুরাটা চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন গাড়ির পুরা লুকটাই চেঞ্জ এখন মারা হয়েছে। এটা হচ্ছে যে মিডল পার্ট, এই যে মিডল পার্ট, এগুলা ফিনিশিং দিয়ে দিবে কাইটা। এই যে পিছনের সাইড, তারপরে এই যে দেখেন, আপনারা চাইলে এটা এফজেড লেখা আছে, জিক্সার জিক্সার লেখা নিতে পারবেন, একশো পঞ্চাশ লেখা আছে। এই যে আপনারা চাইলে আপনাদের ফুল বাইকটা যে কোনো বাইক এরকম করে মড করে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর দশ মেডিনোভা হসপিটালের পিছনের রোড, Rifat Motors. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, চাইলে যোগাযোগ করে আসতে পারেন আমাদের কাছে। আবার দেখা হবে, আসসালামু আলাইকুম।